আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক শ্রোতা, আমরা বর্তমানে মদিনা মনোয়ারার পাশে অবস্থিত জিন পাহাড় বলে, আমরা জিন পাহাড়ের নিচে আছি। জিন পাহাড় নিচে অবস্থান করছি আমরা। এখানে অনেকে মাশাআল্লাহ ওটের গায়ে চড়ে তাদের আমাদের পুরনো ঐতিহ্য তারা উপভোগ করতেছে। যখন গাড়ি ছিল না তখন ওটকে বলা হয় মরুভূমির জাহাজ। ওটকে আমরা বলি মরুভূমির জাহাজ। দূর দূরান্ত থেকে ওটের মাধ্যমে মানুষ আগে এক জায়গা থেকে অন্য জায়গায় অবস্থান পরিবর্তন করত। দেখেন এখানে নারী ও পুরুষ তারা ওটের গায়ে চড়ে পুরনো ঐতিহ্য উপভোগ করছে। কিভাবে কি অনেকে ভয় পাচ্ছে। এখানে নারী নারী বেশি এনজয় করছে পরিবেশটাকে। মাশাআল্লাহ, আপনারা না আসলে বুঝতে পারবেন না। পরিবেশটা মনোমুগ্ধকর, মনোমুগ্ধকর। আপনাকে কখনো যদি আপনারা উমরার জন্য আসেন, এসে মদিনা মনোয়ারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারক জিয়ারত করার পর অবশ্যই জিন পাহাড়ে আসবেন। এখানে আসলে মনের অনুভূতি প্রকাশ করার মতো না। হয়তো অনেকে এর আগে অনেকবার আসছেন, এখানে আসা হয় নাই, দয়া করে আসবেন, দেখবেন। এখানে ঘোড়া আছে, ঘোড়া। ওটকে যেমন মরুভূমির জাহাজ বলা হয়, ঠিক তেমনি ঘোড়া আমাদের পুরনো ঐতিহ্য। দেখেন এই ভাইটি বসছে, মাশাআল্লাহ। দেখেন নামানোর জন্য তাকে কি করতেছে, সিঁড়ি দিয়ে নামানোর চেষ্টা করতেছে। মাশাআল্লাহ, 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 মাশাআল্লাহ। আমরা একটু কাছে গিয়ে জিজ্ঞেস করি কত টাকা। সালাম আলাইকুম। كم فلوس زول؟ عشرة ريال. كم دقيقة؟ لفة وين روح؟
جمل نفسه.
نفسه روح يجي كده عشرة ريال. ما شاء الله. طيب উনি বলছে সামান্য একটু দূরত্ব, ওখানে গিয়ে রিটার্ন এখানে চলে আসবে দশ রিয়াল, যেটা বাংলাদেশি আপনার প্রায় তিনশো বিশ টাকা। এখানে আমরা দেখছি, দেখেন পুরনো ঐতিহ্য, পুরুষ এবং মহিলা, অসম্ভব সুন্দর। ইসলাম বিনোদন বিনোদন হালাল কিভাবে করছে, এটা কিভাবে নামে আমরা একটু দেখি। মাশাআল্লাহ, এক দুই তিন চার, এখানে একটা পাঁচ। মাশাআল্লাহ, দেখেন কিভাবে ওট তার প্যাসেঞ্জারকে নিচে অবতরণ করা, অসম্ভব সুন্দর। আপনি না উঠলে, ওটের গায়ে না চড়লে আপনি একটুও বুঝতে পারবেন না। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। মাশাআল্লাহ, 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 মাশাআল্লাহ। ওট, ওটকে মরুভূমির জাহাজ বলা হতো।
নামাজের মতন বসে ভাই, নামাজের মতন বসে দেখছেন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেখেন আপনারা, মাশাআল্লাহ। এরা নিশ্চয়ই ফিলিপাইনি হইতে পারে, আমি ঠিক জানি না। আমরা একটু স্পর্শ করি, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। আমরা একটু স্পর্শ করি, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এখানে আমরা দেখছি এনার পাকিস্তানি, সম্ভবত হাজব্যান্ড ওয়াইফ পাকিস্তানি। মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর।